হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হলো ইউটিউবের জন্য tubebuddy কিভাবে আমরা চোদ্দ দিনের জন্য ফ্রিতে নিতে পারি, সম্পূর্ণ ফ্রি, কোনো প্রকার টাকা লাগবে না। পরবর্তীতে আবার কিভাবে আমরা এক মাসের জন্য নিব সেটা দেখব। আগে চোদ্দ দিন ইউজ করে নেই, চোদ্দ দিনের অফারটি শেষ হয়ে যায়, তারপর আমরা তিরিশ দিনের অফারটি দেখব। তো আজকের ভিডিওর টপিকটি হলো tubebuddy আমরা চোদ্দ দিনের জন্য কিভাবে নিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে সকলে নিতে পারবেন। চোদ্দ দিনের জন্য tubebuddy নিতে কোনো প্রকার কার্ড বা অন্য কোনো কিছু লাগবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। এখন চলেন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো তার জন্য আমরা একটি ব্রাউজারে চলে যেতে হবে, যে ব্রাউজারে tubebuddy কখনো সাইন আপ করা হয়নি। তো এখন আমি আমার ব্রাউজারে চলে গেলাম। তারপর এখন এখানে লিখতে হবে tubebuddy extension, TubeBuddy Chrome extension লিখলেও চলে আসবে। তারপর দেখেন দুই নম্বর যে অপশনটি চলে আসছে, এটার মধ্যে আমাদের প্রবেশ করতে হবে। এখন আমরা প্রবেশ করে গেলাম। এখন এটা আমাদের ক্রোমের সাথে অ্যাড করতে হবে। এখন দেখেন অ্যাড লেখা, অ্যাড টু ক্রোম লেখা আছে, তো এখানে এখানে ক্লিক করে দিলাম। তারপর আবারও অ্যাড টু ক্রোমে ক্লিক করে দিলাম। এখন আমাদের এই টিউববাডিটি ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পর আমাদের ক্রোমের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমাদের চ্যানেলটি একদম সম্পূর্ণ নতুন। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এখন দেখেন ডাউনলোড সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমাদের টিউববাডিটি পিন করে নিতে হবে। তার জন্য এখানে ক্লিক করে এখানে দেখেন পিন আইকন আছে, পিন আইকনে ক্লিক করলেই পিন আইকনে ক্লিক করলেই পিন হয়ে যাবে। এখন দেখেন এখানে চলে আসছে, পিন হয়ে গেছে। আমাদের ব্রাউজারে এটা পিন হয়ে গেছে। তারপরে এগুলো কেটে দেই। এখন আমরা ইউটিউবে চলে যাই। ইউটিউবে চলে আসার পর দেখেন এখানে টিউববাডির আইকনটি চলে আসছে। তো সর্বপ্রথম আমাদের এটি সাইন ইন করতে হবে, তার জন্য এখানে ক্লিক করে দিবেন। এখন দেখেন এখানে লেখা আছে সাইন ইন উইথ ইউটিউব। তো এখানে এখন এখানে ক্লিক করে দিবেন। এটা আমাদের ইমেল দিয়ে সাইন ইন করতে হবে। এখন দেখেন এমন একটি অপশন চলে আসছে। তো এটা আমাদের ইমেল দিয়ে সাইন ইন করতে হবে। তো আমাদের এই ব্রাউজারে যে ইমেলটি চলে আসে সেটি এখানে চলে আসছে, বা আপনারা যদি অন্যান্য ইমেল বা এই ইমেল ছাড়া অন্য কোনো ইমেল দিয়ে সাইন ইন করতে চান তাহলে এই যে এখানে লেখা আছে ইউজ অ্যানাদার ইমেল অ্যাকাউন্ট, তো এখানে এখানে ক্লিক করতে হবে। তো আমি এই ইমেল দিয়েই করব, তার জন্য আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর আরেকটি অপশন চলে আসছে ক্যান্সেল, ক্যান্সেলে ক্লিক করলে কেটে যাবে এবং কন্টিনিউ, এখন আমাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিলাম।
তারপর দেখেন এখানে আরেকটি অপশন চলে আসছে, choose your account or a banned account. আমরা যখন আমাদের ব্রাউজারে tubebuddy অ্যাড করি তখন তখন কিন্তু আমরা এক জিমেলের মধ্যে অ্যাড করলে সকল চ্যানেলে অ্যাক্সেস করতে পারি, সকল চ্যানেলে কাজ করতে পারি। কিন্তু tubebuddy র নিয়ম সম্পূর্ণ আলাদা। আপনি যে চ্যানেলের মধ্যে অ্যাড করবেন শুধু সেই চ্যানেলের মধ্যেই কাজ করতে পারবেন, অন্যান্য সকল চ্যানেলও যাবে না, শুধু সেই চ্যানেলের মধ্যেই কাজ করতে পারবেন। আপনার যদি একাধিক চ্যানেল থাকে তাহলে আপনি যে কোনো একটির মধ্যে করতে পারবেন। তো এখন আমি প্রথম আমার ইমেলে দিয়ে দিলাম, তার ইমেল দিয়ে যে চ্যানেলটি আছে সেটির মধ্যেই। তারপরে আবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখন কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর অ্যালাউ দিতে হবে। এখন আমরা অ্যালাউ ক্লিক করে দিলাম। এখন আমাদের এখানে tubebuddy সাইন ইন করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি আমরা tubebuddy তে ক্লিক করি, তারপর কিছু অপশন চলে আসছে। এখানে অনেক টুল আছে, এই টুলগুলির আলাদা আলাদা কাজ আছে। এখন এখানে অনেকগুলো অপশন আছে। আমরা যেহেতু ফ্রিতে চোদ্দো দিনের জন্য নিব, এখন আমরা সেই কাজটি করি। অন্যান্য বিষয় দেখলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখন দেখেন এখানে লেখা আছে ওয়েবসাইট টুল। তো আমরা এখন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর দেখেন লেখা আছে হেলথ অ্যান্ড হেলথ রিপোর্ট। তো আমরা এখন এখানে ক্লিক করে দিলাম। তারপর নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে আমাদের। একটু লোডিং হচ্ছে, তো আমরা একটু অপেক্ষা করি। এখন দেখেন লেখা আছে গুড নিউজ, চোদ্দো দিনের জন্য আমরা এখন এটা ফ্রিতে নিতে পারবো। Start fourteen days free pro trial. তো আমরা এখানে ক্লিক করে দিলাম। তারপর একটু লোডিং নেবে, আমরা একটু অপেক্ষা করি। এখন দেখেন আমাদের নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে গেছে। এখন এটা আমাদের চোদ্দো দিনের জন্য চলে আসছে। এখন দেখেন এখানে লেখা আছে ব্যাক টু হোম। তো এখানে এখানে ক্লিক করে দিলাম। তারপর এখন দেখেন আমাদের হোম বাটনে নিয়ে গেছে। তারপর দেখেন এখানে অনেকগুলো অপশন ব্লার আছে, তো সেগুলো আমরা এখন নিতে পারবো না, যেহেতু প্রো লাইসেন্স নিছি, প্রো লাইসেন্সের মধ্যে এগুলো রয়েছে। আর যদি আমরা লেজেন্ডারি নিতাম তাহলে সবগুলো ওপেন হয়ে যেত। দেখেন এখানে লেখা আছে ফোরটিন ডেজ রিমাইন্ডিং, তো চোদ্দো দিনের জন্য আমরা এটা ইউজ করতে পারবো। এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেই, তার জন্য আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাই। তারপর এখন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে গেলাম। তারপর ভিডিও আপলোড করে কিওয়ার্ড বের করে আপনাদেরকে দেখিয়ে দেব। এখন দেখেন এখানে ভিডিও আপলোড করে দেই, শর্ট একটি ভিডিও আপলোড করে দেই। ধরেন এই ভিডিওটি আপলোড করে দিলাম। তারপরে এখান থেকে এখন আমরা এখানে একটি টাইটেল দিয়ে দিলাম। টাইটেল দেওয়ার পর দেখেন ভিডিও আপলোড করার আগেই vidiq আমাদের একটি স্কোর দিয়ে দিছে চুয়াল্লিশ দশমিক তিন পঞ্চাশের মধ্যে। তো এখন ভিডিওটি আপলোড করে নেই।
এখন আমাদের ভিডিওটি আপলোড হয়ে গেছে। তার জন্য এখন আমরা আমাদের ভিডিওটি SEO করার জন্য ভিডিওর মধ্যে চলে গেলাম। এখানে চাইলে আপনি vidiq তিনটি কিওয়ার্ড সাজেস্ট করছে, চাইলে এগুলো নিতে পারেন, বা আপনি এখন চোদ্দো দিনের জন্য tubebuddy ফ্রিতে নিয়েছেন বা সেখান থেকে কিওয়ার্ড নিতে পারবেন। তো একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, অসংখ্য কিওয়ার্ড দিচ্ছে tubebuddy. সো এখানে আপনি কত কিওয়ার্ড চান, অসংখ্য কিওয়ার্ড দিয়েছে, আপনি নিতে পারবেন এখান থেকে। তো আপনি কিওয়ার্ড নেওয়ার জন্য যেটা নেবেন সেটা প্লাস বাটনে ক্লিক করে দিবেন। শুধু প্লাস বাটনে ক্লিক করবেন আর দেখবেন ট্যাগ ট্যাগগুলো গিয়ে এখানে অ্যাড হচ্ছে। তারপর দেখেন এখানে কিওয়ার্ড, এখানে কিছু অপশন লেখা আছে রিলিভেন্স, তারপর আছে কিওয়ার্ড স্কোর। তো কিওয়ার্ড স্কোরে ক্লিক করলে যে কিওয়ার্ডগুলো স্কোর আছে সেগুলো উপরে চলে আসছে। আবার দেখেন এখানে লেখা আছে চার্জ ট্রাফিক। তো এখন এখানে ফিল্টারিং করতেও পারবেন। আপনার আপনারা চাইলে চোদ্দো দিনের জন্য অসংখ্য কিওয়ার্ড নিতে পারবেন ভিডিওর জন্য এখান থেকে। তারপর চোদ্দো দিনের জন্য যদি এটি শেষ হয়ে যায়, তারপর আমরা দেখব কীভাবে তিরিশ দিনের জন্য সম্পূর্ণ ফ্রিতে নেওয়া যায়। তো ভিডিওটি ইনশাল্লাহ আশা করি সকলেরই ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।